উদ্ধার বিপুল পরিমাণে জাল নোট। মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনের জিআরপির আবারও বড় সফলতা। বেশ কিছুদিন আগে বিপুল পরিমাণে চোরাই মোবাইল ফোন বাংলাদেশে পাচার করতে যাবার সময় গ্রেপ্তার হয় দুই যুবক ফারাক্কা জিআরপি পুলিশের হাতে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় 1 নম্বর প্ল্যাটফর্মে দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে তাদের সন্দেহ হলে তাদের আটক করে তাদের তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে জাল নোট। শুক্রবার সকালে ফারাক্কা জিআরপি অফিসে সাংবাদিক সম্মেলন করে জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, গোপন সূত্রে খবর পেয়ে দুই যুবককে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 2,97,500 টাকা, সবই 500 টাকার নোট। অভিযুক্তরা হল সুজিত দাস, বাড়ি মালদা জেলার সদলাপুর, রবিউল শেখ, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত 2 শতাবিঘি এলাকায়। মালদা জেলার খালতিপুর থেকে নিউ ফারাক্কা স্টেশনের হাত বদলের জন্য নিয়ে এসেছিল এই বিপুল পরিমাণ জাল নোট। জিআরপি সূত্রে জানা যায়, এই জাল নোটগুলি দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে খবর। আজ 7 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়। এদের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে জিআরপি থানার পুলিশ।
এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে আর কি। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফারাক্কা টিম নিয়ে দুইজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফারাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ 2,97,500 টাকা। সব 500 টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসতো?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে। যা আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এটা বাড়ি কোথায়?
এদের বাড়ি আছে বৈষ্ণবনগর। বা একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি আছে কালিয়াচক।
এদের নাম জানা গেছে?
নাম আছে, কিন্তু আমরা এখন বলতে পারছি, যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো আপনাদের জানাবো।
বেশিরভাগ সময় দেখা যায় জাল টাকা, আফিম, গাঁজা এই ফারাক্কার উপরেই ধরা হয়। তাহলে কি ফারাক্কায় কি এরা বেশি নিয়ে মনে হচ্ছে?
ইদানিং দেখছি যে একটু ট্রেন্ডটা একটু বেশি বেড়ে গেছে।
কোন ট্রেন ধরার জন্য ওরা যাচ্ছিল?
এরা আসছিল হাওড়া কাটিহার ট্রেনে, খালতিপুর থেকে ফরাক্কা জংশন অব্দি আসছিল।
এই টাকাগুলো কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ইয়ে করছে?
এরা বলছে এখান থেকে ফারাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসছিল।
মানে ওখানে একটা হাত বদল হতো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে টাকা, এত বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছেন, এই টাকাগুলো কি এখানে তৈরি হয় বলে মনে করছেন?
মনে তো হচ্ছে, এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে আর কি, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কদিনের পুলিশ রিমান্ড নিয়েছে?
আমরা 7 দিনের জন্য আবেদন করেছি, আরো নিব।
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একমাত্র রাস্তা এটা। এটা কি দুষ্কৃতীরা বেছে নিয়েছে মনে হচ্ছে আপনার? এটা সঠিকভাবে
না, ওটাই আমরা দেখবো আর কি।
এই জাল নোটগুলো দিল্লিতে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ড ওভার করে দিল্লি নিয়ে যেতে হয়।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।